আসসালামু আলাইকুম। গত 2-3 দিন ধরে এত স্নো পড়তেছে যে স্নোতে আমাদের কানাডার মানুষের কীরকম কষ্ট হয়, কীরকম দুর্ভোগের মধ্যে আজকে দেখতে পারবেন আমাদের এই ব্লগের মাধ্যমে। ছোট্ট একটা ব্লগ, আশা করি সবার ভালো লাগবে। এই তো রাতে ঘুমানো যাওয়ার আগে দেখতেছিলাম যে এত পরিমাণে স্নো পড়ছে, রাস্তায় গাড়িটা একদম বন্ধ হয়ে গেছে। কিছু কিছু রাস্তায় গাড়ি অনেকে রেখে চলে গেছে পার্ক করে, আর দরকার হলেও খুব বেশি দরকার না হলে কেউ বের করতেছে না। এটা আমার গ্যারেজের সামনে দু একজন মনে হয় গেছে হেঁটে, একটু একটু পায়ের ছাপ পড়ে আছে। আর একজন দেখে বারান্দা দিয়ে স্নো ক্লিন করতেছে, মনে হয় গাড়িটা বের করবে। এত মায়া লাগতেছিল, সে অনেকক্ষণ ধরে ক্লিন করার চেষ্টা করতেছে। এটা আমার বারান্দা, এত পরিমাণে স্নো আমি আমার 8 বছরের কানাডার জীবনেও দেখি নাই। স্নো পড়ে কিন্তু কন্টিনিউয়াসলি একাধারে এরকম দেখি নাই। সে রাত 12টা বাজে সে স্নো ক্লিন করতেছে, মানে গাড়ি বের করবে তার জন্য। এটা পরের দিন সকালবেলা দেখি একই রকম অবস্থায় আছে। এখন আর কি বোঝা যাইতেছে আরও গাড়ি একজন বের করছে, তার কোনো ইমার্জেন্সি আছে বা কোনো কাজে যাইতে হবে, তো মাঝে মাঝে গাড়ি রাস্তার মধ্যে আটকা যাইতেছে। এই যে মনে হইতেছে যেন সাঁতার কাটা যাবে এখন। এই তো রাস্তার অবস্থা। এটা আমাদের বাসার সামনের সাইড, ওই যে গাড়ি যাচ্ছে, দু একটা আরেকটা গাড়ি মানে আটকা পড়ে গেছে, ওটারে তোলার জন্য একটা গাড়ি আসছে টো করার জন্য। খুব বেশি দরকার না হলে কেউ বের হইতেছে না, ওরকমই নোটিশ দেওয়া হয়েছে যেন খুব দরকার না হলে কেউ বাসা থেকে বের না হয়। তো বাচ্চাদের স্কুল বন্ধ হয়ে গেছে, এই জন্য খুব দরকার নাই।
রুমাইসা,
আমার টুনটুনি একা একা খেলতেছে,
এই রুমাইসা,
সে এখন দাঁড়াইতে পারে, দাঁড়ায় দাঁড়ায় খেলতে খুব পছন্দ করে।
কি সুন্দর আরাম করে দাঁড়া দাঁড়া খেলতেছে।
আমি বসায় দিলে সে বসবে না, কোলে আসলে ডাকলে কোলে আসবে না, সে দাঁড়ায় দাঁড়ায় খেলবে।
এই মেয়ে রুমাইসা,
সে মাশাল্লাহ প্লিজ।
এই যে বাবা।
और जब मैं कोची वापस आया।
এটা আমার ব্যাকডোর, পিছনের সাইডের কিচেনের পাশে যে ব্যাকয়ার্ডটা আছে ওইটার মধ্যে এমন স্নো পড়ছে মনে হইতেছে যেন বেড়ার উপর দিয়ে বের হয়ে যাবে সব স্নো। এটা ওই যে কিছু গাড়ি দেখা যাচ্ছে, ভিতরে গাড়ি আছে নাকি তাই বোঝা যাওয়ার উপায় নাই। সবাই ক্লিন করে করে নিয়ে ওখানে রাখছে স্নো। মানে এই অবস্থা হয়ে গেছে। আমি দরজা জানালা খুলতে পারতেছিলাম না, পিছনে লক হয়ে গেছে। আর ঠান্ডাও বেশি, -20 ছিল, এই জন্য আর দরজা খোলার উপায় ছিল না। কাঠবিড়ালিগুলো এখন তেমন একটা দেখা যায় না, বেশি স্নোতে এদেরকে আর খুঁজে পাওয়া যাবে না, কোন চিপে যায় লুকায় আছে। মানুষের খুবই কষ্ট হইতেছে, চাইলেও বের হইতে পারতেছে না। রাস্তায় গাড়ি নিয়ে বের হইলে গাড়ি আটকা যেতেছে, পাবলিক ট্রান্সপোর্ট বন্ধ, আর স্নোম্যানরা ওনারা ক্লিন করে সারতে পারতেছে না। কোনটা গাড়ি আর কোনটা স্নো আর কোনটা রাস্তা সব মিলে একাকার হয়ে গেছে। এই যে আমার ব্যাকয়ার্ড, যেখানে আমি সবজি চাষ করি, গাছ লাগাই, একদমই ভরে গেছে। তা আলহামদুলিল্লাহ আমরা সুস্থ আছি, বাচ্চাদের স্কুল বন্ধ, বের হইতে হয় নাই, এটাই বড় শুক্রিয়া। দেখতে সামনে থেকে দেখতে তো সুন্দরই লাগে, কিন্তু এই যে ঝড় হইতেছে, বের হইলে একটা ডেঞ্জারাস একটা অবস্থা। আর কারো খুব ইমার্জেন্সি হইলে তো বের হইতেই হবে, তখন তো পুরাই জীবন শেষ। এই যে একটা গাড়ি আটকায় গেছে, তারা তোলার জন্য আসছে, সে টাইনা বের করবে উঠানোর জন্য। স্নোতে বসে গেছে গাড়িটা, মানে অনেকক্ষণ ধরে মালিক ট্রাই করতেছিল, দেখতেছিলাম। পরে আবার এই গাড়ি আসছে তাকে ক্লিন করে টানার জন্য। ওই যে আরেকটা গেছে এখান দিয়ে, সে আবার এখান দিয়ে আটকায় গেছে। ওরে বলতেছে তুমি পিছনে যাও।
স্নো ঠান্ডা যদিও অভ্যাস হয়ে গেছে, তারপর এত অতিরিক্ত স্নো পড়লে মানে স্বাভাবিক জীবন আর স্বাভাবিক থাকে না, অস্বাভাবিক হয়ে যায়। এই যে এটা আমার এই পাশের রাস্তা, এখন রাস্তার স্নো মিলে মিশে একাকার হয়ে গেছে। <laughs> পুরাই একটা পাহাড়, এই পাশে এক পাহাড়, ওই পাশে এক পাহাড়, সব পাহাড় হয়ে গেছে স্নোতে। স্নো ক্লিন করা সহজ না, খুবই কষ্টের কাজ। তো আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সুস্থ থাকি।